আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে তিনটা মডেলের জিএইচএস এর লাইট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এটা কিন্তু 2025-এর নতুন মডেল চলে আসছে, S130W। এটা 130 ওয়াট না, এটা হচ্ছে 130 মডেল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8000 mAh battery বিশিষ্ট একটি লাইট। তো এটা আপনি চার্জ করতে পারবেন, টাইপ সি পোর্ট দেওয়া আছে এখানে, টাইপ সি পোর্ট দ্বারা চার্জ করতে পারবেন। এটা হচ্ছে জুম লাইট, আমি একটু আলো জ্বালিয়ে দেখাই। এই হচ্ছে আপনার হোয়াইট অ্যাঙ্গেল আলো, এই হচ্ছে জুম আলো। এটা খুব চমৎকার ছোটোখাটোর মধ্যে হ্যান্ডি একটি লাইট, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটাতে আপনার হচ্ছে ওয়ান ক্লিকে অন, ওয়ান ক্লিকে অফ হবে, কিন্তু সেটা হচ্ছে 5 সেকেন্ড সময় দিতে হবে। হ্যাঁ, ইনস্ট্যান্ট যদি আপনি অফ করতে চান সেক্ষেত্রে আলোর ব্রাইটনেসটা কমবে, কমবে, আপার ডিপার মারবে, এরপরে আবার স্লো আপার ডিপার, তারপর বন্ধ। আর যদি আপনি যে অন করলেন 2, 3, 4 সেকেন্ড পর যদি আপনি বন্ধ করেন তাহলে এটা আপনার সময় নেবে না, সাথে সাথে বন্ধ হয়ে যাবে। তো এই চমৎকার লাইটটি কারো যদি দরকার হয় অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1800 টাকা। এর পরের মডেলটিতে চলে যাচ্ছি, জিএইচএস এর সেই কমন মডেলটি S5050W। এটাই তাহলে কিন্তু যারা বলে 130 ওয়াট, 100 অমুক তমুক ওয়াট, তাহলে তো এটা তো 5050 ওয়াট হয়ে যায়, তাই না দর্শক? 5050 ওয়াট মানে কিন্তু হিউজ ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো এটা কিন্তু 5050 ওয়াট না, এটা হচ্ছে 5050W model. হ্যাঁ, তো এটা হচ্ছে 7500 mAh এর ব্যাটারি। তো এটা খুব চমৎকার একটি ডিজাইন হয়ে এবার চলে আসছে, রেডিয়াম দেওয়া আছে। এবার এই বডিতে এখানে আগে ছিল কিন্তু উপরে আর নিচে, এখন কিন্তু আপডেট হয়ে মাঝামাঝিতেও আপনার রেডিয়াম চলে আসছে। হ্যাঁ, তো এটা যদি অন করি আমি আলো দেখবেন, এই হচ্ছে এটার আলোটা, হোয়াইট অ্যাঙ্গেল এটার আলো। এগুলা কিন্তু আপনার অনেক দূরে যাবে। হ্যাঁ, এগুলো কিন্তু আলো অনেক দূরে যায়। তো জুম লাইট মোটামুটি আপনাকে নিশ্চিত করে বলা যায় যে 1 কিলোমিটার ন্যূনতম যাবে। এটা হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল আলো আর এই হচ্ছে জুম আলো। এটা যদি আমি বন্ধ করি সাথে সাথে বন্ধ হয়ে যাবে, আর সাথে সাথে যদি মানে 3-4 সেকেন্ড পরে যদি আমি অফ করি তাহলে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আর যদি অন করার সাথে সাথে আমি ক্লিক করি বাটনে তাহলে আলোটা বাড়বে কমবে এরকম আর কি, আপার ডিপার মারবে। হ্যাঁ, তো এটা প্রাইস আগের মতনই থাকবে 2000 টাকা। এরপরে জুম লাইট ব্যতীত আরেকটি জিএইচএস এর খুব আর কি কি বলে লোভনীয় একটি লাইট, মানে ST40 model. এটার বাল্বটা খুব শার্প বাল্ব, এটা কিন্তু জুম লাইট না। হ্যাঁ, এটা ব্যাটারি এমএচ হচ্ছে 7500 mAh। এটা যদি আমি একটু ব্যাটারিটা দেখাই, এটা ব্যাটারিটা ওপেন করা যায়, 7500 mAh battery, GHS brand লেখা। এটা কিন্তু একটা ব্যাটারি না, তিনটা ব্যাটারি মিলে একত্রে একটা ব্যাটারিতে রূপান্তরিত হয়েছে। তো এই লাইটটি আমি দেখাই আলোটা, এটা কিন্তু জুম লাইট না। যারা আপনারা বিভিন্ন মাছ ধরার কাজে যারা ব্যবহার করতে চান তারা এটা নিতে পারেন। এটা আলোটা দেখছেন, হ্যাঁ, জুম করলে যে আলোর মাঝখানে যে বৃত্তটা হয়, এটা কিন্তু মাঝখানে ওই বৃত্তটা এরকমই, আলোটাতে ভালো হিট আছে। হ্যাঁ, এই আলোটা অনেক দূরে যাবে, অনেক দূরে যাবে। আর এই যে যখন আমি এই যে লাইটটা আপনার অন করলাম, এই যে মাঝখানে বৃত্তটা বাদে যে এই যে আশেপাশে যে আভা সার্কেলটা রয়েছে, এটা আপনার আশেপাশে অন্ধকার জায়গাটাকে আলোকিত করে দেবে। আর এই মাঝখানের বৃত্ত যে আলোটি, গোল আলোটি, এটা অনেক দূরে চলে যাবে। হ্যাঁ, এই লাইটের কোয়ালিটিটা খুব চমৎকার একটি লাইট। এটা আসলে আপনারা না দেখলে এসে না হাতে ধরলে, আলোটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এটা ওইভাবে বোঝানো যায় না। যে আমি দেয়ালে মারলাম, যদি আমাদের এখানে একটু দেয়ালটা ক্যামেরায় দেখা যায়, এটাতে কিন্তু অনেকটা শার্প একটি আলো। এই আলোটা মাছ ধরার জন্য পারফেক্ট একটি আলো, এটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র 3500 টাকা হলে এই লাইটটি আপনারা নিতে পারবেন। মানে লাইটটা দেখলে মনে হয় যে মানে খুব শক্ত একটি ওয়েটি একটি লাইট, মানে গেট আপ আছে এই লাইটটার। হ্যাঁ, চমৎকার একটি গেট আপ। এই লাইটটা নিতে পারেন। এই লাইটটার প্রাইস পড়ে যাবে মাত্র 3500 টাকা। আমাদের এগুলা স্টকে চলে আসছে, অ্যাভেলেবেল পাবেন। আর ফ্রেমে নাম ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের আউটলেটে এসেও নিতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে বায়তুল মোকাররম মার্কেটের নিচতলায় 65 নাম্বার দোকান, ব্লক নাম্বার সি, মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।